প্রথমবার কেউ বিশ্বাসঘাতকতার পর তাকে দ্বিতীয়বার আবার সুযোগ দেওয়ার অর্থ এমনটা দাঁড়ায়, প্রথমবার আপনাকে কেউ গুলি করলো কিন্তু সেটা মিস হলো, দ্বিতীয়বার তার হাতে বন্দুকটা তুলে দিয়ে বললেন এবার তুমি গুলি করো, দ্বিতীয়বার কিন্তু তার গুলিটা আর মিস হবে না। মনে রাখবেন, দ্বিতীয়বার কিন্তু সে গুলিটা করে আপনাকে শেষ করে দিয়েই যাবে, তাই সাবধান। মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যুর কাছ থেকে নয়। তারপরেও কি মানুষের মৃত্যুর ভয় হয়? একদল মানুষ জান্নাত এবং জাহান্নাম দেখেও করছে খারাপ কাজ, তারপরেও তাদের মনে থাকে না কোনো ভয়, থাকে না কোনো লাজ। তবু ভাবে আমাদের মতো ইমানদার আছে কজন। এভাবেই তারা খারাপ কাজের সাথেই থাকে,
কাজের সাথে থেকেই চিন্তা করে
নামাজ, রোজা, দান সাদকা, জাকাত দিয়ে এ পাপের বোঝা ঠেকা। নিজের নামে অভিযোগ শুনলে কষ্ট পাওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু আজ থেকে আর কষ্ট পাবেন না। নিজের নামে অভিযোগ শুনলে আজ থেকে আর অসন্তুষ্টও হবেন না, কারণ এক একটা অভিযোগ এক একটা মানুষকে চিনতে সাহায্য করে। আবার কখনো কখনো একটা অভিযোগই আপনাকে বদলাতে সাহায্য করবে। শক্তিশালী পুরুষ পিতার লাশ কাঁধে রেখেও কাঁদে না, আবার সেই শক্তিশালী পুরুষ কোনো এক ছলনাময়ী নারীর জন্য কেঁদে ফেলে। একটু খেয়াল করলে আমরা দেখতে পাই অনেকের এমন হয়, নিজের বাচ্চা কাঁদলে তো বুকে ব্যথা করেই, কিন্তু অন্যের বাচ্চা কাঁদলে মাথা ব্যথা করে। ঠিক এমনি আমাদের সমাজে কিছু পুরুষ আছে, তাদের নিজের বউয়ের কষ্টের কথা শুনলে, সমস্যার কথা শুনলে মাথা ব্যথা করে, কিন্তু যদি অন্যের বউয়ের কষ্টের কথা শোনে তখন তাদের বুকে ব্যথা করে। মানুষটা ভালোভাবেই জানে, সেই মানুষটা ভালোভাবেই জানে সে আমার জীবনে সব কিছু, কিন্তু সেই মানুষটার জীবনে আমি কোনো কিছুই না। মিষ্টি ভাষায় আকৃষ্ট করা মেয়েদের কথায় নিজে দেওয়ানা হয়েও না। জানো না ছেলেদের পকেটে টাকা না থাকলে কেউ আপন হয় না। বাপ ভাইয়ের কথা চিন্তা না করে নিজের স্বামীর কথা চিন্তা করেন, ভবিষ্যতে সম্মানও পাবেন, সওয়াবও পাবেন। এক ফোঁটা বৃষ্টির পানিতেও বন্যা হতে পারে যদি সেটা পিঁপড়ার ঘর হয়। এক ফোঁটা ভালোবাসাও পূর্ণতা পেতে পারে যদি মানুষটা সৎ হয়। কষ্ট তো আমাদের তখনই হয় যখন যে মানুষটাকে আমরা এত বেশি গুরুত্ব দিই, এত বেশি গুরুত্ব দেওয়ার পরও যখন আমরা বুঝতে পারি আমরা মানুষটাকে এত আপন ভাবি, অথচ সে আমাদেরকে কোনো পাত্তা দেয় না, তার কাছে আমরা কিছুই না।
একটা সময় নিজের মনের কথাগুলো কাউকে আর বলতে ভালো লাগে না। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটা সময় আরেকটি সম্পর্ক। তাই সময় তাকেই দিন যে আপনার সময়ের মূল্য দিতে জানে, আর তার সাথেই সম্পর্ক রাখুন যে আপনার সম্পর্কের গুরুত্ব দিতে জানে। দাদি বলতেন, কোনো নারী যদি তার পুরুষকে সন্দেহ করে তবে ওই নারী তার পুরুষকে কোনো দিন ছেড়ে যায় না। কিন্তু কোনো পুরুষ যদি একবার তার নারীকে সন্দেহ করতে শুরু করে তবে সেই নারীকে তার সাথে আর রাখে না। কথাগুলো খুবই বাস্তব, আমিও বলতে শুনেছি। আপনি কি শুনেছেন? মিথ্যার আশ্রয় নিয়ে যদি লাভবান হওয়া সম্ভব হয় তবে সেই সুখ খুবই ক্ষণস্থায়ী হয়। জীবনে যত বেশি মিথ্যাকে প্রশ্রয় দিবেন আপনি সকল মানুষের কাছে ততই বেশি বিশ্বাস হারাতে থাকবেন। মিথ্যাকে প্রশ্রয় না দিয়ে সত্যের সাথে থেকে প্রতিষ্ঠিত হলে দেখবেন সহযোগিতার মানুষের অভাব পড়বে না, কিন্তু প্রতিষ্ঠিত হতে কোনো সহযোগিতার লোক পাবেন না। মানুষ সবই পারে, মানুষ সবই পারে, কিন্তু মানুষ সেই লড়াইয়ে জিততে পারে না যে লড়াইয়ের শত্রুপক্ষ আপনজন।